হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তুমি আমি লাইফস্টাইলের আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালটা শুরু হয়ে গেছে, আর এই যে চোখ ঢলতে ঢলতে প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। তো সকাল থেকে শরীরটা খুবই খারাপ, একদমই উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করবো বলো, উঠতে তো হবে। কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরের গৃহবধূদের শরীর খারাপের বাহানা করে শুয়ে থাকলে হবে না, বরং কিন্তু একটার পরে একটা কাজের চাপ মাথার উপরে চেপেই যাবে। তো সেই জন্য কষ্টটাকে দূরে সরিয়ে উঠে পড়েছি সকাল সকাল, এই যে বরের জন্য সকালে টিফিন করতে। রান্না তো হয়ে গেছে, সেরকম কিছু আজকে রান্না করিনি, তো যতটুকু রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো, আর আমার ভিডিওতে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে দেখো লিকার চা বসিয়ে দিয়েছি, আর এখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা গরম হয়ে যেতে রুটিগুলো সেঁকে নেব। আর ও না একটু সেঁকা রুটিটাই খেতে পছন্দ করে, বেশ একটু মচমচে করে ভেজে দিলে মানে ও খুব ভালো খায় জানো তো। তো সেই জন্য গ্যাসটাকে আস্তে করে দিয়ে আর একটু উলট পালট করে বারবার করে একটু লাল লাল করে সেঁকে নিচ্ছিলাম। আর ওদিকে ও চান করছিল, তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি। কারণ কি বলো তো, ওর চান করা হয়ে গেলে না ওর এক মিনিট আর মানে দেরি সইবে না, আমাকে চা দাও, খেতে দাও, দেরি হয়ে যাচ্ছে, মানে একটার পর একটা কথা বলেই যাবে। তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করে চাটা রুটিটা দুদিকেই বসিয়ে দিয়েছি, কারণ একটা গ্যাস জ্বালা একটু দেরি হয়ে যাবে, তো সেই জন্য দুদিকেই বসিয়ে দিয়েছি। আর আমারও গলাটা এতটা ব্যথা হয়েছে যে তোমাদেরকে কি বলবো। আর কয়েকদিন ধরে তোমরাও জানো যে আমার বরেরও শরীরটা খারাপ, তো সেই জন্য লিকার চায়েতে একটু আদা গ্রেট করে দিচ্ছিলাম। তো আমিও এখন করে রং চাটাই বেশি খাই, খুব কম, যখন খুব ইচ্ছা হয় তখনই দুধ চাটা খাই। তো অপারেশনের পর থেকে আমি দুধ চাটাকে অ্যাভয়েড করেই দিয়েছি বলতে পারো, মানে খুবই কম, খুব ইচ্ছা যখন হয় তখনই একটু খাই, নইলে একদমই খাই না। তো রুটিটাকে এদিকে সেঁকতে দিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর ওদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই সাবান চাইছিল, সেই জন্য ওকে সাবানটা দিতে গিয়েছিলাম। তো কি বলবো, একটা কাজ না নিজে হাতে করতে পারে না জানো তো, সে মানে বাচ্চাদের মতো এখনও পর্যন্ত সেই রকম, এটা দাও সেটা দাও, ওর পিছনেই মানে ও যতক্ষণ বাড়িতে থাকে ওর পিছনেই অর্ধেক সময় কেটে যায়, মানে এক্সট্রা কোনো কাজই আমি করতে পারি না। ও কাজে বেরিয়ে যায়, তারপরে আমি সংসারে কোনো কাজ করি। তো যতক্ষণ ও বাড়িতে থাকে মানে ওর ফরমাইশ শুনতে শুনতেই আমার অর্ধেক কাজ এখানেই গুলিয়ে যায়। তো কী আর করা যাবে, সকালে সেই বেরিয়ে যায় আর সারাটা দিন ঘরে থাকে না। তো সেই সারাটা দিন আমি এই সংসারে কাজ করতে করতেই সময়টা কাটিয়ে দিই। আর আমারও সংসারে কাজ করতে করতে সময়টা কেটে যায়, আমারও অতটা কষ্ট হয় না। কিন্তু মাঝে মাঝে নিজেকে খুব একা মনে হয় জানো তো, খুব কষ্ট হয়, ভালো লাগে না। কারণ কী বলো তো, আমি না একা একদম থাকতে পারি না। হইচই থাকবে, কত লোকজন থাকবে, ইয়ার্কি গল্প, আমি না এগুলো পছন্দ করি। আমার না বাপের বাড়িতে প্রচুর লোক, আর এখানে না কেউ নেই। মাঝে মাঝে না আমি মানে টেনশানে অসুস্থ হয়ে যাই এরকম, সত্যি কথা বলতে। তো কী আর করা যাবে, যতটুকু যেমন আছে ততটুকু তেমন হয়। আর এখন আবার মানে একা থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে, যখন মানে কোনো হইচই জায়গায় যাই মাথা যন্ত্রণা করে, বেশি কথা বলতে পারি না। তো এটাই হয়ে থাকে, যেটা তুমি তোমার জীবনে সহাবে সেটাই সয়ে যাবে। তো আমাদের ওপরেই সব কিছু নির্ভর করে, আমরা যেটা সহ্য করব, আমরা যেটা যেমনভাবে চলবো, আমরা সেরকমভাবেই কিন্তু চলতে পারবো। তো এখানে দেখো তরকারি ভাত টিফিনটা তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে নিচ্ছি, আর ওদিকে ওকে খেতেও দিয়ে দিয়েছি। তো দেখতেই তো পেলে ও দাঁড়িয়েছিল ওখানে। তো ওর সাথে আর বেশি কথা বলিনি, কারণ সকালে দেরি হয়ে গেছে আমার এমনিতেই ঘুম থেকে উঠতে। আর ওই যে বললাম শরীরটা খারাপ, এখনও আমি ভয়েস দিচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে। জানি আমার ভয়েসটা শুনতে তোমাদের অনেকটা খারাপ লাগছে, কিন্তু কি করা যাবে বলো। আমার ভিডিওতে আমি নিজেই ভয়েস দিই, নিজেই এডিট করি, নিজেই সবটুকু যতটুকু পারি আমি নিজেই সবটুকু করি। আর আমার এতেই তোমরা আমাকে অনেকটাই বেশি ভালোবাসা দাও জানো তো। এতে আমি সত্যি অনেক খুশি, অনেক গর্বিত যে তোমাদের মতো একটা পরিবার পেয়েছি আমি। তোমরা ছিলে বলে মানে এ যাত্রায় আমি বেঁচে গেছি, সত্যি কথা বলতে এটাই। তো <laughs> যাই হোক গে, এখানে দেখো টিফিন তুলে নিয়েছি, আলু চোখা করেছি আর ডাল ভাত করেছি। বেশি কিছু ওই যে বললাম করতে পারিনি, খুব কষ্ট হচ্ছিলো জানো তো। এত পরিমাণে মাথার যন্ত্রণা, মাইগ্রেনটা বেড়েছে, কারণ তার আগের দিনে না মানে আমাদের কারেন্ট ছিল না সারাদিন জানো তো। তো সেই জন্য না মানে গরমে ঘেমে গিয়েছিলাম না, ওই চুলের গোড়ায় জল জমে গেছিলো, মানে ঘাম জমে গেছিলো। তো সেই জন্য মাইগ্রেনটা এতটা মানে যন্ত্রণা হচ্ছে, কিছুই ভালো লাগছে না, মানে শুধু শুয়ে থাকতে ইচ্ছা করছে। কিন্তু কী হবে বলো, শুয়ে থাকলে হবে? সংসারটাকেও তো দেখতে হবে, তাই না বলো? তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কষ্টকে কষ্ট মনে করলে হবে না, কষ্টকে সবসময় ইগনোর করে হাসি মুখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবেই তো আমরা নিজেকে মনে করবো যে না, আমরা একটা খুবই বড় লড়াইয়ে জিতছি। এটা তো আমাদের সংসার মানে তো একটা লড়াই, তাই না বলো? তো দেখো কত সুন্দর করে টিফিনটা গুছিয়ে দিলাম। টিফিন টিফিন গুছিয়ে দিয়ে এই যে বাবু রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা দিন এই টাইমটা আমার যে কী খারাপ লাগে তোমাদেরকে আগেও বলেছি, প্রচুর খারাপ লাগে জানো তো। মানে বুকের ভিতরটা খুব কষ্ট হয়। ও যখন এই সকালবেলা বেরিয়ে যায়, ওপরওয়ালাকে বলি যে তুমি ওকে যেমন সুস্থভাবে ঘর থেকে পাঠাচ্ছ তেমনই সুস্থভাবে ওকে যেন তুমি বাড়িতে পাঠিয়ে দাও। প্রত্যেকটা দিন তানাকে আমি এরকম করে বলে তারপরে ওকে আমি কাজে পাঠাই। তো সবটাই ভাগ্যের ওপরে। তোমরা সবাই প্রে করো যাতে আমরা দুজনে এইভাবেই সারাটা জীবন একসাথে ভালোভাবে থাকতে পারি। এই যে, আর ওর বেশি লজ্জা জানো তো, বারবার বলছে ক্যামেরা অফ করো, আমাকে দেখাবে না। আমি যে চুপ করো তো, আমার বন্ধুরা তোমাকে দেখতে ভালো বাসে, বলে যে দাদাভাইকে দেখাবে, দাদাভাইকে দেখাবে, তো সেই জন্য তোমাকে দেখাচ্ছি। তো কী হয়েছে তোমাকে দেখাচ্ছি তো, ওটাও তো আমাদের একটা পরিবার বলো। তো ওলা ঠিক আছে দেখাও দেখাও। তো ও চলে গেল, তারপর আমি একটু ব্রাশ করে নেব। আর মাসের শেষ, তো সেই জন্য কোলগেটটাও শেষ হয়ে গেছে। তো এই আমরা বাঙালিরা যেটা করে থাকি, প্রত্যেকটা বাঙালি ঘরের মানুষরা, মানে যতক্ষণ না সবটা শেষ করবো ততক্ষণটা ফেলবো না। তো কাঁচি দিয়ে ওকে মুছে মুছে বার করছিলাম কোলগেট পেস্টটা, তাও হচ্ছিলো না। শেষমেশ কী করলাম, মাঝখান দিয়ে কাঁচি দিয়ে কেটে দিলাম। এটা লজ্জার কথা না, এটা আমার মতো অনেকেও করো, তাই না বলো? সত্যি কথা বলবে, কমেন্ট করবে। হ্যাঁ, কে কে আমার মতো এরকম যখন কোলগেট শেষ হয়ে যায়, মানে কাঁচি দিয়ে মাঝখান দিয়ে কেটে এরকমভাবে কে কোলগেট বার করো, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর বাইরে আজকে খুব বৃষ্টি হচ্ছে, ভয়েসটা দিতে আবার এতটা কষ্ট হচ্ছে, ভেবেছিলাম আজকে ভিডিওটা পোস্ট করব না। তো তারপর আবার ভাবলাম যে আমাকে যারা ভালোবাসে তারা আমার ভিডিওর ওয়েট করে থাকে, তো তারা ভাবে দিদিভাই ভিডিও দিল না, কমেন্ট করবে। তো সেই জন্য বারবার ভয়েসটা কাটিং করে করে এই ভিডিওটা দিচ্ছি। কী বলো তো, বারবার না কাশি এসে যাচ্ছিলো, তো সেই জন্য না ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছিলো। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে শুনে নিও। তো যখন শরীরটা ভালো হয়ে যাবে আবার আগের মতো সুন্দর সুন্দর ভয়েস দেবো। আর আমার ভয়েসটা খুব একটা খারাপ না, তাই না বলো, চলে যাবে। তো যাই হোক, মুখ টুখ ধুয়ে নিয়েছি, এইবারে আমি খাবো।
তো দেখতেই তো পেলে তোমাদের দাদাভাই অফিসের জন্য বেরিয়ে গেছে, আর আমি এখানে চা নিয়ে চলে এসেছি, চা রুটি। তো এখন আমি এই চা রুটিটা খেয়ে আবার ও ঘরগুলো সুন্দর করে গোছাবো। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই। তো কি খাচ্ছি চলো দেখি। এই যে লিকার চা আর রুটি। তো যেহেতু আমি সেঁকা রুটি খেতে পছন্দ করি না, তো সেই জন্য আমি এমনি কাঁচা রুটিই নিয়ে নিয়েছি, বেশ খেতে ভালো লাগে। তো চলো এখন খেয়ে নিই।
এই যে চাটা খেয়ে নিয়ে ঘরটা যা হোক করে গুছিয়ে নিয়েছি, সেরকম ভালো একটা গোছাইনি কারণ শরীরটা খারাপ তো। তো একটু শোবো, শুয়ে রেস্ট করব। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা এইমাত্র চান করে এলাম, চুলটা ভেজাইনি কারণ শরীরটা খুব একটা ভালো নেই, সর্দি সর্দি করেছে তো, আর গলাটা ভীষণ ব্যথা, তো সেই জন্য চুল ভেজাইনি, জাস্ট এমনি গলা পর্যন্ত শুধু ধুয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আমার দুপুরের আজকে মেনু কি আছে। তো আজকে আমার দুপুরের মেনু আমার ফেভারিট খাবার, তো সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো আমার মতো কারা কারা এই মেনুটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো মেনুতে কি আছে তোমাদেরকে দেখাই।
মেনুতে কি আছে তোমাদেরকে দেখাই। মেনুতে আছে এখানে সাদা ভাত আছে, আলু ভাতে মানে আলু চোখা বলে, আলু ভর্তা বলে, যাই বলে যেটাই হোক। আর এখানে আছে পেঁয়াজ পোস্ত, যেটা আমার খেতে খুবই খুবই ভালো লাগে। আর এখানে আছে মুগের ডাল। তো আজকে আমার ফেভারিট রান্না হয়েছে, তো সেই জন্য দেরি করিনি, ফটাকসে খাবার নিয়ে চলে এসেছি খাবো বলে। কারণ দেখবে মনের মতো খাবার হলে না বেশি খিদে পায় তাড়াতাড়ি। তো আজকে আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তো চলো খেয়ে নিই।
কি করছো?
এই টিফিনগুলো ঢালবো,
কি কি টিফিন ঢালবে?
এই কালকে যেগুলো কিনে নিয়ে এলাম।
আচ্ছা,
এই যেটা একটা নিমকি,
দেখি আস্তে আস্তে দেখাও বন্ধুদের।
এই যে একটা নিমকি,
হ্যাঁ
আর এটা হলো চারকোনা ছোটো ছোটো নিমকি। এটা খেতে হেভি সুন্দর, একদম খুব মানে সফট।
হ্যাঁ, দেখি। আচ্ছা,
আর এই যে টোস্ট, যেটা খেতে দারুণ লাগে চায়ের সঙ্গে, এই টোস্টটা খেতে এত সুন্দর লাগে, হেভি লাগে চায়ের সঙ্গে এই টোস্টটা খেতে।
দেখাও দেখি। আচ্ছা
তো এগুলো এখন আমি এই কন্টেনারে ঢালবো।
আচ্ছা,
চলো।
তবে এটা খুব সুন্দর খেতে, খুব মচমচে।
এর আগেবার একবার কেনা হলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামও এত কম বলো,
হ্যাঁ,
দামও খুব কম।
এটা অ্যাকচুয়ালি বেকারি থেকে কেনা তো। বেকারি মুখটা পুরোটা ছিঁড়ে নাও, বেকারি জিনিসের দামটা কম হয়।
হ্যাঁ,
এটা কি?
এইটা ভাঙি, হ্যাঁ
হ্যাঁ
ওটা রেখে দিই, এটা পরে ভাঙবো, সব একসঙ্গে।
হ্যাঁ, একবার দেখাও বন্ধুদের এটা কিরাম নিমকি।
এইটা মিষ্টি মিষ্টি খেতে লাগে নিমকিটা, তো মিষ্টি মিষ্টি খেতে লাগে, হেভি খেতে। আমি এর আগে খেয়েছি।
আচ্ছা,
দেখি এইটা খেতে কেমন।
হুম, ভালো। না, আমি খাবো না, আমি খাবো না, আমি এখন একটুও খাবো না, আমি একটুও।
খাও।